প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সম্মানের সাথে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে Bangladesh সেনাবাহিনীর সদস্যরা তার সমাধিস্থলে নিয়ে যাচ্ছেন। সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশেই বেগম জিয়াকে দাফন করা হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ডিসিপ্লিন Bangladesh সেনাবাহিনীর, চারিদিক দিয়ে ঘেরাও করে সম্মানের সাথে বেগম জিয়াকে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, Bangladesh সেনাবাহিনীর কত সুন্দর ডিসিপ্লিন, কত সুন্দরভাবে আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছেন রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে বেগম জিয়াকে কত সুন্দর করে নিয়ে যাচ্ছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ডিসিপ্লিন আমাদের Bangladesh সেনাবাহিনীর। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, ভিডিওটিতে লাইক দিবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি সংসদ ভবন থেকে বেরিয়ে যাচ্ছেন বেগম জিয়ার গাড়ি বহর, সংসদ ভবন থেকে বের হয়ে যাচ্ছে।